সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অবস্থা, বাংলাদেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাংলাদেশ কি নির্বাচনের দিকে যাচ্ছে নাকি বাংলাদেশ কোনো বড় রকমের সহিংসতার দিকে যাচ্ছে? কি মনে করেন আপনারা? বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই সকল কিছু মিলিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক দলগুলোর যে অবস্থান, বাংলাদেশের গণ অভ্যুত্থানের যে মহানায়কেরা, যে এনসিপির নেতাকর্মীরা এবং তাদের যে বর্তমানের অর্থনৈতিক অবস্থা যতটুকু তারা দেখিয়েছে তাদের হলফনামায় বা তাদের সম্পদের যে তথ্য উপাত্ত সেখানে নির্বাচনকে কেন্দ্র করে, সেক্ষেত্রে আপনারা কি মনে করেন সত্যিকার অর্থে বাংলাদেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, এই আইনশৃঙ্খলা পরিস্থিতিতে বা বাংলাদেশের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থায় অদূর ভবিষ্যতে বা আগামীর দিনগুলোতে বাংলাদেশে যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, সেটা কি আপনারা কতটুকু গ্যারান্টি দিতে পারেন বা সেটা কি আপনারা মনে করেন যে আদৌ এটা সম্ভব কিনা? ধরেন এখনকার পরিস্থিতি এখন যতটুকু আছে, তারেক রহমান কেন্দ্রিক, সকল মিডিয়ার চোখ তারেক রহমান কেন্দ্রিক। তারেক রহমান দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশে ফিরেছেন, মানুষের আগ্রহ অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক। বরং বাংলাদেশের বড় রাজনৈতিক দল হিসেবে তাদের জনগণের সংখ্যা বেশি, জনগণের তাদের প্রতি, বিএনপির প্রতি জনগণের আস্থা বেশি, বড় একটি রাজনৈতিক দল, সেই জায়গায় বিএনপি কেন্দ্রিক রাজনীতি এখন বর্তমানে এটা হওয়াটাই স্বাভাবিক। তারপরে মাত্র 3 দিন হলো যে বেগম খালেদা জিয়া তিনি মৃত্যুবরণ করেছেন, তার জানাজা হলো 31 তারিখে, তাকে আমরা সমাধিস্থ করলাম। আজকে হচ্ছে 1 তারিখ এবং তার সেই শোক বার্তা বিভিন্ন দেশ থেকে আসলো এবং অনেক রাজনৈতিক দল সেখানে সেই শোক স্মৃতিতে স্বাক্ষর করে আসলেন। সব মিলিয়ে এখন যে বর্তমানে বিএনপির অবস্থা এবং আগামী এক সপ্তাহ পরে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হলে আসলে বিএনপির সেই অবস্থা এবং নির্বাচন পরবর্তী অবস্থা বা নির্বাচনের ঠিক আগ মুহূর্তের অবস্থা, সেই অবস্থাগুলো নিয়ে আসলে আপনারা কি চিন্তা করবেন দর্শক? এখন যে পরিস্থিতি রয়েছে, এখন যে স্থিতিশীলতা রয়েছে বা এখন যে সমস্ত মানুষ বা যে সমস্ত রাজনৈতিক দলগুলো খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে কিছুটা স্থিতিশীল অবস্থায় রয়েছে, কিছুটা মানবিকভাবে মার্জিত অবস্থায় রয়েছে, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তারা আসলে কতটুকু মার্জিত, কতটুকু সুশীল, কতটুকু শান্ত, কতটুকু স্থিতিশীল, কতটুকু আসলে গণতান্ত্রিক হয়ে উঠতে পারবে বলে আপনারা মনে করেন দর্শক? নাকি এমন কোনো এজেন্ডা রয়েছে যে নির্বাচনের ঠিক আগে বাংলাদেশে এমন একটি অরাজকতাময় পরিস্থিতি তৈরি হলো যখন আপনি 111 দিতে বাধ্য হয়ে গেলেন বা সামরিক আইন দিতে, সামরিক শাসন দিতে বাধ্য হয়ে গেলেন, দেশের পরিস্থিতি এতটা উচ্ছৃঙ্খল হয়ে গেল, এতটা অনিয়ন্ত্রিত হয়ে গেল যে কোনোভাবেই এটা আর সামাল দেওয়ার পর্যায়ে গেল না, আপনাকে জরুরি অবস্থা ঘোষণা করতে আপনি বাধ্য হয়ে গেলেন। এমন কোনো আশঙ্কা দর্শক আপনারা দেখেন কিনা? কারণ এটা এই কারণে বললাম যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে তারা তো নির্বাচন কেন্দ্রিক তাদের প্রচার প্রচারণা চালাবে, এটাই স্বাভাবিক। এবং আপনারা জানেন যে তারেক রহমান যখন বাংলাদেশে ফিরে এসেছে এবং বাংলাদেশের সকল রাজনীতি এখন তারেক রহমান কেন্দ্রিক, সেই জায়গায় অনেকে সম্ভাব্য মনে করে নিয়েছে যে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসছেন এবং আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান হচ্ছেন। সেই জায়গায় সুনিশ্চিতভাবে হার জানার পরেও সেই খেলায় কারা খেলতে যেতে পারে, আপনারা কি মনে করেন? এই নিশ্চিত হার, নিশ্চিত পরাজয় জানার পরেও জামাত কি সেই খেলায় এই স্বাভাবিক নীরবতা, এই মাধুর্যতা, এই উদারতা, এই নিশ্চিত পরাজয়কে স্বীকার করে তারা কি রাজনীতি করবে, নাকি তারা কিছুটা হলেও তারা কোনো ডিজাইন করার চেষ্টা করবে যে না, আমরা একটা শেষ চেষ্টা করে দেখি যে এই খেলাটা নিজেদের আয়ত্তে আনা যায় কিনা বা এই নির্বাচনে জয় তুলে আনা যায় কিনা, বা এমন কোনো কাজ করা যায় কিনা যে আসলে এই নিশ্চিত জয়টাকে আটকে দেওয়া যায় কিনা, মানে বিএনপির যে নিশ্চিত জয় সেই নিশ্চিত বিজয়টাকে কিছুটা আটকে দেওয়া যায় কিনা, প্রলম্বিত করা যায় কিনা, এরকমটা চিন্তা তারা করবে কিনা সেটাও কিন্তু বিবেচ্য বিষয়। শুধু তাই নয়, আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, টানা 17 বছর শাসন ব্যবস্থায় ছিল, তারা যথেষ্ট অর্থ সম্পদ উপার্জন করেছে এবং প্রত্যেকটা প্রায় অল্প কিছু নেতাকর্মীরা অ্যারেস্ট হয়েছে, খুবই হাতে গোনা সামান্য, এবং বেশিরভাগ নেতাকর্মী কিন্তু দেশ ছেড়ে পালাতে পেরেছে, সুস্থ সবল অবস্থায় রয়েছে। এবং কিছু কিঞ্চিত ছোট মোটো নেতারা এলাকায় তারা মাইর খেয়েছে, জেল হাজতে আছে, মারা গিয়েছে, কিন্তু বড় রাঘব বোয়ালদের কিন্তু তারা ধরাছোঁয়ার বাইরে। সেই জায়গায় তারা যে কোনো রকম ডিজাইন করবে না তার বা গ্যারান্টি কিসের? সুতরাং যখন বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতি রেখে নির্বাচন হচ্ছে, ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না, বা আওয়ামী লীগকে নিয়ে বা আওয়ামী লীগের রিফাইন আওয়ামী লীগ নিয়ে, কোনো রকম আওয়ামী লীগ নিয়ে যখন নির্বাচন হচ্ছে না, তখন সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা কি আওয়ামী লীগ করবে না? কি মনে করেন দর্শক আপনারা? অবশ্যই আওয়ামী লীগ সেই নির্বাচনকে কিছুটা হলেও বাধাগ্রস্ত করতে চেষ্টা করবে। এটা এই কারণে চেষ্টা করবে যে আমরা একটি বৃহৎ রাজনৈতিক দল, আমরা এখন পালিয়েছি, অনিয়ম করেছে, দুর্নীতি হয়েছে, বা দেশের জনগণ আমাদের শাসন ব্যবস্থায় ফেপে উঠেছে এবং নির্বাচন ব্যবস্থাকে আমরা ক্ষয়ক্ষতি করেছি, গণতান্ত্রিক ধারাবাহিকতাকে নস্যাৎ করেছি, এর জন্য জনগণ আমাদের উপরে ক্রোধান্বিত হয়ে আমাদেরকে তাড়িয়েছে। ভালো কথা, আমরা এখন নিজেদের সংশোধন করার চেষ্টা করতে পারি বা আমাদের সেই অতীতের ভুলগুলো শুধরানোর চেষ্টা করতে পারি, যেহেতু আমরা একটা রাজনৈতিক দল। এমন তো নয় যে আমরা আমাদের অতীতের ভুল শুধরাতে পারবো না। সেই জায়গায় যখন একটি দলকে আপনি নির্বাচনের বাইরে রাখবেন, তখন সেই দল যে শুধু বসে থাকবে, যাদের অত্যন্ত টাকা পয়সা রয়েছে, তাদের বড় বড় বিদেশি বন্ধু রয়েছে, যারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়, এরকম বড় বন্ধুরা তাদের রয়েছে, তাদের কাছে সম্পদ রয়েছে, অর্থ রয়েছে, রাজনৈতিক বড় দল হিসেবে তাদের ব্যাপক সমর্থক গোষ্ঠী রয়েছে, তাদের নেতাকর্মীরা রয়েছে, অধিকাংশ নেতাকর্মী নিরাপদ এবং সুরক্ষিত অবস্থায় রয়েছে, তারা কি একেবারেই কোনো চেষ্টা করবে না এই নির্বাচনকে কিছুটা হলেও বাধাগ্রস্ত করার জন্য? এটা কি আসলে আপনারা মেনে নেবেন কিনা বা এটা মেনে নেওয়ার মতো কিনা? আমি মনে করি এটা মেনে নেওয়ার মতো না। আওয়ামী লীগ তার জায়গা থেকে সব রকমের চেষ্টা করবে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এই নির্বাচনকে কিছুটা আটকে দেওয়ার জন্য। এটা আমার হাইপোথিসিস, এটা আমার ধারণা। পাশাপাশি নিশ্চিত পরাজয় জেনে আমি একটা পরীক্ষা দিতে গেলাম, সেখানে নিশ্চিত আমি ফেল করব, সেই পরীক্ষা দিতে আমার গিয়ে লাভ কি? নিশ্চিত পরাজয়, যেখানে নায়েবে আমির কিন্তু বলেছিল যে জামাত এই মেটিকুলাস ডিজাইনের রচয়িতা বা অনেক রকমের কথা কিন্তু হয়েছে। এত বড় ত্যাগ, এত আত্মহুতি, এইরকম আমাদের সেই আবু সাইদ মুগ্ধদের রক্তের বিনিময়ে অর্জিত সেই নতুন বাংলাদেশ, আর সেই নতুন বাংলাদেশে যারা ডিজাইন করেছে, যারা এত সুন্দর মেটিকুলাস ডিজাইন করেছে, যারা এত পরিশ্রম করেছে, বিল ক্লিন্টনের প্রোগ্রামে তো ডক্টর ইউনূস সাহেব বলেছিল যে এই মেটিকুলাস ডিজাইন, সুতরাং এটা তো ট্রু যে ইউনূস সাহেব জেনে বুঝেই মেটিকুলাস ডিজাইন বলেছে, তিনি তো আর তিনি তো আর গায়েবীভাবে কিছু বলেননি। সুতরাং সেই যে মেটিকুলাস ডিজাইন এবং সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে উপার্জিত বা অর্জিত বাংলাদেশ, সেই বাংলাদেশ আপনি বিএনপির হাতে তুলে দিবেন, যে ডিজাইনের প্রবক্তা হচ্ছে গিয়ে জামাত। যতটুকু আমি বিবিসির একটি সংবাদে শুনেছি নায়েবে আমির তাহের সাহেবের কথা থেকে, যে এটা আসলে তাদেরই একটা আন্দোলন, পরবর্তীতে এটা তারা সফল করেছে তাদের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। তাহলে কিভাবে এত পরিশ্রম, এত ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশের পরিস্থিতি তৈরি করার পিছনে সবচেয়ে বড় অবদান তো তাহলে জামাতের। তাহলে জামাত সেখানে রাষ্ট্র ক্ষমতা পাবে না, রাষ্ট্র ক্ষমতা পাবে বিএনপি। এটা কি আসলে জামাতের সমর্থকরা কখনো মেনে নিতে পারবে? বা জামাত যে রাজনৈতিক দল, সেই দল কি আসলে মেনে নিতে পারবে? তাদের পিছনে কি কেউ নেই? মানে তাদের পিছনে কি কোনো বড় বন্ধু নেই? তাদের পিছনে কি কোনো বড় শক্তি নেই? আসলে এই টোটাল শক্তিগুলো, পশ্চিমা শক্তি কিন্তু একটা বৃহৎ শক্তি, সেই শক্তি কিন্তু তাদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তা করে এসেছে। কিন্তু এখন সেটা অন্য কোনো শক্তি দ্বারা প্রভাবিত হয়ে হোক বা তারেক রহমানের ব্যক্তি ইমেজে হোক বা বেগম জিয়ার ব্যক্তি ইমেজে হোক বা বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে হোক বা জনগণের প্রত্যক্ষ ভোটে হোক, সেই ক্ষমতা তো আলটিমেটলি জামাতের হাত থেকে ছুটে যাচ্ছে। সুতরাং সেই জায়গায় আসলে নির্বাচনের ঠিক আগের মুহূর্তগুলো খুব মসৃণ হবে, খুব ফেয়ার হবে, খুব কমফোর্টেবল হবে, খুব রিল্যাক্স হবে, আসলে এটা আমি মনে করি না। ব্যক্তিগতভাবে আমি মনে করি বেগম জিয়া মারা গেছেন এবং এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিছুটা আসলে স্থিতিশীল অবস্থায় রয়েছে। সেখানে আসলে একটি শোকের সময়, কষ্টের সময়, এই কষ্টের সময়ে সকলে নীরবে থাকা, নীরবতা পালন করাই উত্তম। কিন্তু প্রচার প্রচারণা যখন শুরু হবে, নির্বাচনের ফাইনাল রেস যখন শুরু হবে, যখন সেই রেস, সেই মানে দৌড় যখন শুরু হবে, সেই সময়ে কিন্তু আসলে নির্বাচন যত ঘনিয়ে আসবে, দেশে অন্ধকার এবং কালো মেঘ ততটা ঘনীভূত হতে থাকবে এবং একটা সময় গিয়ে সেটা প্রচণ্ড রকম ঘূর্ণিঝড়ে রূপান্তর হবে, নিম্নচাপে রূপান্তর হবে এবং বড় ধরনের একটি 10, মানে যেটাকে বলা হয় মানে 10 নাম্বার বিপদ সংকেত নিয়ে একটি বড় ধরনের ঘূর্ণিঝড় বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হবে, এমনটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এটা আমার ব্যক্তিগত চিন্তা, এটা আমার হাইপোথিসিস, এটা আমার একটা অ্যানালাইসিস। সুতরাং আমি মনে করি বাংলাদেশের সামনে খুবই কঠিন একটা সময় আসতেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি, সেনাবাহিনী যদি বিশেষভাবে দায়িত্ব পালন না করে, বিশেষভাবে যদি সেনাবাহিনী এই বিষয়গুলো গুরুত্ব না দেয়, বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা যদি এই বিষয়গুলো খুব বেশি শক্ত হাতে যদি এগুলো গুরুত্ব দিয়ে যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে বাংলাদেশের যে বিশৃঙ্খলা তৈরি হবে তাতে নিয়ন্ত্রণ করার জন্য, সেই সমস্যাকে নিয়ন্ত্রণ করার জন্য জরুরি অবস্থা ঘোষণা করা ছাড়া কোনো উপায় থাকবে না। সেখানে নির্বাচন আর থাকবে না, সেই নির্বাচনকে আপনার ই করে দেওয়া হবে, কি বলে, পোস্টপন্ড করে দেওয়া হতে পারে, নির্বাচন স্থগিত করে দেওয়া হতে পারে এবং সেক্ষেত্রে জরুরি অবস্থা ঘোষণা করে সামরিক একটি আইন জারি করার তীব্র সম্ভাবনা আমি দেখছি। সুতরাং আমি মনে করি বাংলাদেশকে অবশ্যই গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফিরতে হবে। গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফেরা বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। বাংলাদেশের স্থিতিশীলতাকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফেরা অনিবার্য। কিন্তু শুধু গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফেরার জন্য যে এলিমেন্টগুলো রয়েছে, সেই এলিমেন্টগুলো শুধু একটি এমনটা নয়, অন্যান্য মানে গণতান্ত্রিক ধারাবাহিকতাকে নষ্ট করে দেওয়ার জন্য যে এলিমেন্টগুলো রয়েছে তারাও বাংলাদেশে ব্যাপক সক্রিয়। সুতরাং এই ধারাবাহিকতায় এতটা সহজে বাংলাদেশ ফিরতে পারবে বলে আমি মনে করি না, এবং সামনে অতীতের চাইতেও বড় সংকট রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকক্ষণ কথা বললাম, যারা ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত শুনেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার কথা বলবো আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।